জুলাই বিপ্লবের পর সংস্কার ছাড়া নির্বাচন হলে দেশ আবারও পুরনো স্বৈরাচারী ব্যবস্থায় ফিরে যেতে পারে। রংপুরে এই মন্তব্য করেছেন নির্বাচন সংস্কার কমিশনের প্রধান ডক্টর বদিউল আলম মজুমদার। দুপুরে শহরের RDRS মিলনায়তনে জাতীয় সনদ ও নাগরিক প্রত্যাশা বিষয়ক আলোচনা সভায় একথা বলেন তিনি। এ সময় ডক্টর বদিউল বলেন, সংস্কারের বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দলের ভিন্ন ভিন্ন মত রয়েছে, তাদের সাথে আবারও আলোচনা করবে ঐক্যমত্য কমিশন। সংস্কারের বিষয়ে সবার একমত হবার আশাও ব্যক্ত করেন তিনি। এ সময় প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার বলেন, অন্তর্বর্তীকালীন সরকার দেশের সংস্কার না করে ক্ষমতা ছাড়লে ভবিষ্যতে তা অন্যায় বলে গণ্য হবে।
সংস্কার ছাড়া যদি নির্বাচন হয় তাহলে আমাদের আশঙ্কা থেকে যায় যে আমরা আবারও পুরানো স্বৈরাচারী ব্যবস্থায় ফিরে যেতে পারি। আগামী মাসের মধ্যে এই চুক্তিটা হবে এবং এটা স্বাক্ষরিত হবে সেদিন যেদিন আবু সাঈদ বুক পেতে দিয়েছিল।
যদি ব্যর্থ হই তাহলে এবার সংস্কার কিন্তু আর গালি থাকবে না, এটা অপরাধ বা ক্রাইম হিসাবে গণ্য হবে এবং আমরা সবাই সেটার ভুক্তভোগী হব।